জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে গাজা সীমান্তে বড় সেনাঘাঁটি বানাতে চায় যুক্তরাষ্ট্র। আরও জানাবো পাকিস্তানের উপর নির্ভরতা কমাতে ব্যবসায়ীদের আলটিমেটাম দিল এবারে আফগানিস্তান। এদিকে ইউক্রেনের সঙ্গে শান্তি সংলাপ ফের শুরু করতে চায় রাশিয়া। আরও জানাবো নতুন করে সীমান্ত সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড, কম্বোডিয়া, নিহত এক। সব শেষে জানিয়ে দিব যুদ্ধবিরতির পর গাজায় পনেরোশো ভবন ধ্বংস করছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজা সীমান্তে বড় সেনাঘাঁটি বানাতে চায় এবারে যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনের গাজা সীমানায় বড় একটি সামরিক ঘাঁটি বানানোর পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। মঙ্গলবার ইসরায়েলি অনুসন্ধানী সংবাদ মাধ্যম শরিম জানিয়েছে, এই ঘাঁটি নির্মাণে প্রায় পঞ্চাশ কোটি ডলার খরচ হতে পারে। এই ঘাঁটিটিতে হাজারেরও বেশি সেনা ও ভারী অস্ত্র রাখতে চায় মার্কিন সরকার। শরিমের বরাতে এমন খবর জানিয়েছে ইরানি গণমাধ্যম প্রেস টিভি। মার্কিন যুক্তরাষ্ট্রের ঘাঁটি বানানোর সিদ্ধান্তে উদ্বেগ দেখা গেছে মধ্যপ্রাচ্যে। অনেকের ধারণা, ইসরায়েলকে সাহায্য করে যুক্তরাষ্ট্রের এটি নতুন আগ্রাসনের ইঙ্গিত। ইসরায়েলি গণমাধ্যমটি এই প্রতিবেদনে জানিয়েছে, আমেরিকার তৈরি এই ঘাঁটি ওয়াশিংটনকে ইসরায়েলের সরাসরি সমন্বয় ছাড়াই কাজ করার ক্ষমতা দেবে। পরিস্থিতি নিজেদের মতো গঠন করার সুযোগ তৈরি করবে খোদ আমেরিকা। গত সপ্তাহে ইসরায়েলের সেনাবাহিনীর সঙ্গে আমেরিকার একটি প্রতিনিধি দল সম্ভাব্য স্থান নিয়েও আলোচনা করছে। বিশ্লেষকদের মতে, ইসরায়েলের গাজায় চালানো গণহত্যামূলক যুদ্ধ নিয়ে বৈশ্বিক ক্ষোভ যখন তীব্র হচ্ছে, তখন এই পরিকল্পনা প্রকাশ্যে এসেছে। তাদের মতে, ইসরায়েল হয়তো সাময়িকভাবে আন্তর্জাতিক চাপ কমাতে তার মিত্রদের মাধ্যমে নিজের লক্ষ্য পূরণের চেষ্টা করছে। পাকিস্তানের উপর নির্ভরতা কমাতে ব্যবসায়ীদের আলটিমেটাম দিল আফগানিস্তান। পাকিস্তানি পণ্য ও বাণিজ্য রুটের উপর নির্ভরতা কমাতে আফগান ব্যবসায়ীদের তিন মাসের আলটিমেটাম দিয়েছে আফগানিস্তানের ক্ষমতাসীন তালেবান সরকার। আফগানিস্তানের উপপ্রধানমন্ত্রী মোল্লা আব্দুল গনি বারদার এই তথ্য জানিয়েছেন। আজ বুধবার রাজধানী কাবুলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানিয়ে আফগান উপপ্রধানমন্ত্রী বলেন, পাকিস্তান নিয়মিতভাবে তাদের বাণিজ্য রুটগুলো আমাদের ব্যবসায়ীদের জন্য বন্ধ রাখছে। এটা আমাদের দেশের মর্যাদার জন্য হানিকর। তাই আফগানিস্তানের বাণিজ্য, শিল্প এবং আফগানদের অধিকার সমুন্নত রাখতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রসঙ্গত, প্রতিবেশী দেশ পাকিস্তানের সঙ্গে আফগানিস্তানের বাৎসরিক বাণিজ্যের ভলিউম একশো সত্তর কোটি ডলারেরও বেশি। পাকিস্তান থেকে নিয়মিত কৃষি, জ্বালানি ও ওষুধসহ নিত্য প্রয়োজনীয় বিভিন্ন পণ্য আমদানি করে আফগানিস্তান। পাকিস্তান ও ফল, শাকসবজি, গম সহ বিভিন্ন কৃষি ও খাদ্য আমদানি করে আফগানিস্তান থেকে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার তোরখাম সীমান্ত ক্রসিংয়ের মাধ্যমে চলে দুই দেশের অধিকাংশ বাণিজ্য।
অন্যান্য কয়েকটি সীমান্ত ক্রসিংও বাণিজ্যিক উদ্দেশ্যে ব্যবহার করা হয়। প্রতিবেশী এবং এক সময়ের ঘনিষ্ঠ মিত্র আফগানিস্তানের সঙ্গে গত কয়েক বছর ধরে তিক্ততা চলছে পাকিস্তানের। বর্তমানে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক তলানিতে ঠেকেছে। দুই হাজার একুশ সালে তালেবান বাহিনী কাবুল দখল এবং সরকার প্রতিষ্ঠা করার পর থেকে শুরু হয়েছে এ অবস্থা। ইউক্রেনের সঙ্গে ফের শান্তি সংলাপ শুরু করতে চায় রাশিয়া। তুরস্ক ইউক্রেনের সঙ্গে ফের শান্তি সংলাপ শুরু করতে চায় রাশিয়া। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের উচ্চপদস্থ কর্মকর্তা অ্যালেক্সেই পেলিসুকের বরাত দিয়ে এক প্রতিবেদনে এই তথ্য নিশ্চিত করেছে রুশ বার্তা সংস্থা তাস। আজ বুধবার তাসকে সাক্ষাৎকার দিয়েছেন পলিশচুক। সাক্ষাৎকারে তিনি বলছেন, বর্তমানে ইউক্রেনের কর্মকর্তাদের কারণে শান্তি আলোচনা স্থগিত আছে। তুরস্কের কর্মকর্তারা বারবার তাদের আলোচনা শুরুর আহ্বান জানিয়েছেন। রাশিয়ার প্রতিনিধি দল আলোচনার জন্য প্রস্তুত, এখন বল ইউক্রেনের কোর্টে। প্রসঙ্গত, কৃষ্ণ সাগরের ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি না দেওয়া এবং পশ্চিম দেশগুলোর সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য ইউক্রেনের আবেদনকে ঘিরে কয়েক বছর টানাপোড়েন চলার দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারি প্রসঙ্গত, কৃষ্ণ সাগরের ক্রিমিয়া উপদ্বীপকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি না দেওয়া এবং পশ্চিমা দেশগুলোর সামরিক জোট ন্যাটোর সদস্য পদের জন্য ইউক্রেনের অবদানকে ঘিরে কয়েক বছর টানাপোড়েন চলার দুই হাজার বাইশ সালের চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনের সামরিক অভিযান শুরু করে রুশ বাহিনী। এই অভিযান শুরুর পর আট মাসের মধ্যে ইউক্রেনের দুই পূর্বাঞ্চলীয় প্রদেশ দোনেতস্ক, লুহানস্ক, দক্ষিণ পূর্বাঞ্চলীয় প্রদেশ জাপোরোজিয়া এবং দক্ষিণাঞ্চলীয় প্রদেশ খেরসনের বড় অংশ দখল করে রুশ বাহিনী। ওই বছরই ইউক্রেনের এই চার প্রদেশকে রুশ ভূখণ্ড হিসেবে স্বীকৃতি দেয় মস্কো। যুদ্ধ শুরুর পনেরো দিন পর প্রথম বেলারুশে শান্তি সংলাপ শুরু হয় রাশিয়া ও ইউক্রেনের মধ্যে, কিন্তু এক সপ্তাহ পরে তা ভেস্তে যায়। এরপর দুই হাজার তেইশ সালে তুরস্কের আঙ্কারায় ফের শান্তি সংলাপ শুরু হয় দুই দেশের প্রতিনিধিদের মধ্যে, কিন্তু দুই সপ্তাহ চলার পর সেটিও পণ্ডু হয়ে যায়। অবশেষে গত মে মাসে তৃতীয়বারের মতো তুরস্কের ইস্তাম্বুলে শান্তি সংলাপ শুরু হয় দুই দেশের কর্মকর্তাদের মধ্যে, কিন্তু দুই মাস সংলাপ চলার পর গত তেইশ জুলাই থেকে তা স্থবির হয়ে গেছে। সর্বশেষ সংলাপে দুই পক্ষ এই মর্মে একমত হয়েছিল যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি মুখোমুখি বৈঠক করবেন। তবে রাশিয়া শর্ত দিয়েছিল সেই বৈঠক হতে হবে মস্কোতে। ইউক্রেনের কর্মকর্তারা এতে রাজি হননি। তারপর থেকেই স্থবির হয়ে আছে দুই দেশের প্রতিনিধিদের শান্তি সংলাপ। নতুন করে সীমান্ত সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড, কম্বোডিয়া, নিহত এক। নতুন করে সীমান্ত সংঘাতে জড়িয়েছে থাইল্যান্ড ও কম্বোডিয়া। বুধবার থাইল্যান্ডের সামরিক বাহিনীর হামলায় কম্বোডিয়ার অন্তত একজন সেনা নিহত হয়েছে বলে জানা গেছে। এর আগে মঙ্গলবার যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হওয়া কম্বোডিয়ার সঙ্গে শান্তি চুক্তি স্থগিত করার ঘোষণা দেয় রয়্যাল থাই আর্মি। বুধবার সকালের দিকে থাইল্যান্ডের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়, কম্বোডিয়া নতুন করে স্থল মাইন পুঁতে রাখায় সোমবার এক থাই সেনা আহত হন।
ওই ঘটনায় কম্বোডিয়ার কাছে আনুষ্ঠানিকভাবে দুঃখ প্রকাশ করার দাবি জানায় থাইল্যান্ড, কিন্তু কম্বোডিয়া এই অভিযোগ অস্বীকার করে বলে তারা নতুন কোনো মাইন পুঁতে রাখেনি ও থাইল্যান্ডকে অক্টোবরের চুক্তি মেনে চলার আহ্বান জানান। এ বিবৃতিতে কম্বোডিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানায়, বুধবার স্থানীয় সময় বিকেল তিনটা পঞ্চাশ মিনিটের দিকে থাই সেনারা একটি বিতর্কিত সীমান্ত গ্রামের কাছে গুলি চালান। এ ঘটনায় একজন নিহত ও তিনজন আহত হয়েছেন। থাই সেনাবাহিনীর মুখপাত্র মেজর জেনারেল উয়ন থাই সুবারি বলেন, কম্বোডিয়ার সৈন্যরা প্রথমে থাইল্যান্ডের ভেতরে গুলি চালিয়েছেন। তিনি বলেন, থাই বাহিনী আত্মরক্ষার্থে পাল্টা গুলি চালিয়েছে। নিয়ম মেনে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে এই গুলি চালানো হয়েছে। এতে থাইল্যান্ডের সামরিক বাহিনীর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। প্রায় দশ মিনিট পর পরিস্থিতি শান্ত হয়। যুদ্ধবিরতির পর গাজায় পনেরোশো ভবন ধ্বংস করছে ইসরায়েল। যুদ্ধবিরতির পরেও ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় পনেরোশো এরও বেশি ভবন ধ্বংস করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। বিবিসি ভেরিফাইয়ের পর্যালোচনা করা স্যাটেলাইট চিত্রে দেখা গেছে, গত দশ অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজার যেসব এলাকায় ইসরায়েলের নিয়ন্ত্রণ ছিল সেখানে দেড় হাজারেরও বেশি ভবন ধ্বংস করেছে দখলদারি বাহিনী। গত আট নভেম্বর সর্বশেষ তোলা ছবিতে দেখা গেছে যে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনীর নিয়ন্ত্রিত পুরো এলাকা এক মাসেরও কম সময়ের মধ্যে ধ্বংস করা হয়েছে। ধ্বংসপ্রাপ্ত ভবনের প্রকৃত সংখ্যা আরও বেশি হতে পারে বলে ধারণা করা হচ্ছে। অনেক বিশেষজ্ঞ যুক্তি দিয়েছেন যে এভাবে ভবন ধ্বংস করা যুক্তরাষ্ট্র, মিশর, কাতার এবং তুরস্কের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতির শর্তাবলী লঙ্ঘন করতে পারে। তবে আইডিএফ এর এক মুখপাত্র বিবিসি ভেরিফাইকে বলেছেন যে তারা যুদ্ধবিরতি কাঠামো অনুসারে কাজ করছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গাজার জন্য বিশ দফা শান্তি পরিকল্পনা যুদ্ধবিরতির ভিত্তি বলছে, বিমান এবং কামান দিয়ে বোমা বর্ষণ সহ সব সামরিক অভিযান স্থগিত করা হবে। তিনি তখন থেকেই বারবার বলে আসছেন যে যুদ্ধ শেষ। স্যাটেলাইট চিত্রের বিবিসি ভেরিফাইয়ের ভিজুয়াল বিশ্লেষণে দেখা গেছে, ইসরায়েলি সেনাবাহিনী গাজায় ব্যাপকভাবে ভবন ধ্বংসের ঘটনা অব্যাহত রেখেছে। যুদ্ধবিরতির আগে এবং পরে নেওয়া রাডার চিত্র বিশ্লেষণ করে দেখা গেছে, হলুদ রেখার পেছনে ধ্বংস হওয়া ভবনগুলো দেখা যাচ্ছে। ধ্বংসপ্রাপ্ত অনেক ভবন ধ্বংস হওয়ার আগে ক্ষতিগ্রস্ত বলে মনে হয়নি। উদাহরণস্বরূপ, আবাসন আল কাবির আশেপাশে পূর্ব খান ইউনিসের দক্ষিণ বাড়িঘরের ক্ষেত্রে এমনটা দেখা গেছে। উপর থেকে তোলা স্যাটেলাইট চিত্র থেকে সিদ্ধান্তে পৌঁছানো কঠিন, তবে এই ভবনগুলোর কাঠামোর দৃশ্যমান ক্ষয়ক্ষতি হয়নি বা কাছাকাছি ধ্বংসস্তূপ বা তাদের রূপরেখার পরিবর্তনের মতো গল্পের চিহ্ন ছিল না।